অনেক অনেক দিন পর লাইভে আসলাম, অনেক দিন পর, কারণ হচ্ছে দশ দিন আমরা ঢাকায় ছিলাম না, কক্সবাজার গিয়েছিলাম, সেখান থেকে লাইভ করেছিলাম, আপনাদেরকে দেখিয়েছিলাম যে আমাদের যে শুটকির প্রজেক্টটা রানিং, সেখানে আমরা কিভাবে শুটকি উৎপাদন করছি সেই জিনিসটা আপনাদেরকে কক্সবাজার থেকে দেখিয়েছিলাম। আজকে সকালেই কক্সবাজার থেকে ঢাকা এসে পৌঁছেছি। তো এরই মধ্যে আমাদের হচ্ছে কিশোরগঞ্জ থেকে কিছু মাছ আসছে, দেখেন মাছগুলো বেশ লাফালাফিও করতেছে। তো কিশোরগঞ্জ থেকে যে মাছগুলো আসছে সেই মাছগুলো নিয়ে এখন লাইভে চলে আসলাম। প্রথমে দেখাই শিং, দেখেন কিছু শিং মাছ আসছে, দেশি শিং। এটা হাওরের মধ্যে জলমহাল থাকে, সেই পানি শুকানোর পর এই আস্তে আস্তে এখন ওই অঞ্চলে শিং, মাগুর, কই, শোল এগুলো পাওয়া শুরু হয়েছে। শিংগুলোর সাইজ বেশ ভালো। আমরা যেই সুনামগঞ্জের যে শিংটা আপনাদেরকে দেই, বিলে দেশি শিংটা, ওগুলোর সাইজ কিন্তু আরো ছোট। ওইদিকে এখনো পানি আছে প্রচুর, তো যে কারণে পানি এখনো তেমন শুকায় নাই, তাই বড় মাছগুলা মানে জিওল বড় মাছগুলা ধরা পড়তেছে না। তো কিশোরগঞ্জ থেকে এখন অল্প অল্প করে আসা শুরু হয়েছে। যে দেখেন শিং মাছগুলা, এগুলা মোটামুটি ভালো সাইজ। এমনিতেই খুব বেশি ভালো পাওয়া যায় না, তার কারণ হচ্ছে মানে খুব বেশি ভালো সাইজ পাওয়া যায় না, তার কারণ হচ্ছে ওই যে প্রতি বছরই তো হাওর থেকে ধরে ফেলে মাছ, আবার শুকনা মৌসুমে ওইখানে হচ্ছে ধান ক্ষেত, মানে ধান চাষ হয়, ধান ক্ষেত হয়ে যায়, আবার বর্ষা আসলে সেখানে পানি হয়, যার কারণে ওইখানে কিন্তু আপনার ওই যে এক বছর দুই বছর বা তিন বছর পুরনো মাছটা পাওয়া যায় না, জিওল মাছগুলা, যে কারণে এখানে খুব বেশি বড় সাইজের পাওয়াটা খুব কঠিন হয়ে যায়। যেহেতু ধরে ফেলে মাছ বড় হওয়ার জন্য তো তাকে প্রজনন মৌসুমের পর যথেষ্ট সময় দিতে হবে, তো সেই সময়টা পায় না বলে এই জিওল মাছগুলা খুব বেশি একটা বড় হতেও পারে না। এখানে দেখেন, এই যে আমি দেখাই, যেমন এই পিসগুলা, এগুলা খুব বেশি বড় না, আবার মাঝে মাঝে দুই একটা, যেমন এটা দেখেন এই দুইটা আবার বড়। তো এরকম মিক্সড সাইজ থাকবে। আমরা যে সুনামগঞ্জের গুলা দিচ্ছি সেগুলোর চাইতে কিশোরগঞ্জ থেকে আসা এগুলোর সাইজ আমি আজকে ভালো দেখলাম। তার সাথে আছে দেখেন মাগুর, দেশি মাগুর, এগুলা জ্যান্ত আসছে, ড্রামে করে জ্যান্ত আনা হয়েছে মাগুরগুলা, দেখেন ভালো শক্তি। এই মাছগুলো যেরকম জীবিত অবস্থায় এগুলো শক্তি ভালো, ঠিক তেমনই শিং, মাগুর, কই, শোল আর টাকি, এই জিওল মাছগুলো খেলে কিন্তু মানুষেরও হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, বিশেষ করে আয়রন ক্যালসিয়ামের খুব ভালো সোর্স। যাদের রক্তশূন্যতা অথবা হচ্ছে দেখা যায় যে রেড ব্লাড সেল কম থাকে, অনেকেই সিবিসি করলে দেখা যায় যে রেড ব্লাড সেল যেটা সেটা একটু কম থাকে, মানে যেই যেটা থাকার কথা তার চাইতে কম পাওয়া যায়। এটা আমাদের বাংলাদেশের প্রায় দেখা যায় যে বিশেষ করে মেয়েদের মেয়েদের ব্লাড টেস্ট করলেই দেখা যাবে যে রেড ব্লাড সেলটা কিছুটা কম আছে, কারণ আমরা মোটামুটি ছোটবেলা থেকে আমাদের খাদ্য অভ্যাসের কারণে আমরা কিছুটা রক্তশূন্যতায় ভুগি। তো সেজন্য যদি শিং, মাগুর, কই, শোল এই মাছগুলো খাওয়ার অভ্যাস তৈরি করা যায় তাহলে রক্তশূন্যতার কিছুটা হলেও পূরণ হবে এবং হচ্ছে এগুলো ভালো, মানে পুষ্টি, রোগ প্রতিরোধ ক্ষমতা সব দিক থেকে ভালো। এই বিষয়গুলো আসলে আপনারা সবাই জানেন। অনেকে জাস্ট দেশি পায় না বলে এগুলো একটু সরাই নিও, অনেকে একদম মানে পিওর দেশি পায় না বলে খেতে চায় না, এটা একটা। আর আরেকটা হচ্ছে অভ্যস্ততা নাই দেখে খেতে চায় না, এই দুটা রিজন। তো আমাদের কাছে দেশিটা পাবেন, আমরা কিশোরগঞ্জ থেকে আনাচ্ছি, সুনামগঞ্জ থেকে আনাচ্ছি, তবে পরিমাণে এখনো কম আসছে, অনেক অনেক আসছে না। সেগুলো হয়তো ডিসেম্বরের শেষে বা জানুয়ারির দিকে গিয়ে এই মাছগুলা আর কি আরো পরিমাণ বাড়বে, তখন সাইজও আরেকটু ভালো হবে। মানে শীত মোটামুটি যখন শেষ দিকে চলে যায়, মাঘ মাস চলে আসে, তখন এই মাছগুলা ভালো পাওয়া যায়, এক মাসের জন্য পাওয়া যায়। আবার যখন বসন্তকাল চলে আসবে, মানে ফাল্গুন চৈত্র, তখন আবার এই মাছগুলা কমে যাবে। এ দুটো সরায় না। এরপর দেখবো যে কিশোরগঞ্জ থেকে আর কি কি মাছ আসছে। একটা ট্যাঙ্কিতে করে আমরা এখন মাছ আনাই ওখান থেকে, কিন্তু আজকে একদম ভরপুর না,
আগে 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 সামনে আগে
হাফ ট্যাঙ্কি মাছ, তার মানে মাছ আজকে বেশি পাঠাইতে পারে নাই। কি কি মাছ আসছে আমরা একটু দেখবো। আপনারা যারা লাইভে আছেন তাদেরকে বলছি, আপনারা চাইলে এই মাছগুলো আজকে ডেলিভারি নিতে পারবেন। আগে ছোট মাছ উঠাও, বড় মাছ ধরে টান দিও না, নিচে পড়ে যাবে তো। কি এটা চেলা, দেখেন চেলা মাছ আসছে। খোলো এটা, চেলাটা খোলো, ভালো। বাহ, আইর, বেশ ভালো সাইজের একটা আইর, দারুণ একটা আইর আসছে, একটু বড়,
সাবধানে কাটা আছে, ভয়ঙ্কর কাটা অনেক সুন্দর কালার।
সাবধানে। এই যে, হ্যাঁ মাছটা বেশ সুন্দর, বেশ টাটকা তাজা আছে, কালারটাও খুবই সুন্দর।
দেখি একটু দেখি উল্টা দেখো, সাইডটা দেখি, বডি কালারটা।
হ্যাঁ একদম তাজা টাটকা আছে মাছটা, দারুণ। কিশোরগঞ্জে মূলত কার্প জাতীয় মাছের চাইতে এই ক্যাটফিশ ঘরানার মাছ সবচেয়ে বেশি পাওয়া যায়, মানে আইর, বোয়াল, তারপর হচ্ছে বাচা, এই ধরনের মাছগুলো একটু বেশি পাওয়া যায়। ওখানে রুই কাতলটা কম।
দুই কেজি নয়শো প্লাস প্লাস আছে, দুই কেজি নয়শো নব্বই গ্রাম আছে। খুব তাজা টাটকা আছে এই আইড় মাছটা, আপনারা নিতে পারেন। এটা যদি আজকে নিতে চান আজকে নিতে পারবেন, কাটিং করায় নিতে পারবেন অথবা আস্তও নিতে পারবেন। ওকে, এই যে দেখেন চেলা মাছ, এই পাশে দেখেন দেখেন চেলা মাছ আসছে, চেলাগুলো একটু বড় আছে। এটা কত বড় না চেলা, চেলা বেশ বড় হয়, কিন্তু বড় হওয়ার সময় পায় না তো, মাছ ধরে ফেলে তো, তাই এই সাইজগুলো পাওয়া যায় না আর কি। রামচেলা বলি আমরা, এই চেলা মাছের সাথে একটা চেলা পেলাম, রামচেলা। কিশোরগঞ্জেও রামচেলা বলে, মানে এগুলা বেশ বড় বড় হয়, কিন্তু এইটা তো আর আসলে আসেই না, মানে পাওয়া যায় না, যে দুই একটা হয়তো বড় হইছে, কিন্তু অন্যগুলা এই সাইজের পাবেন আপনারা, খুব ছোটও না আবার খুব বেশি বড়ও না। চেলা মাছ, চেলা মাছ আজকে যদি আপনারা নিতে চান নিতে পারবেন। কাটিং করায় নিলে সবচেয়ে ভালো, ছোট মাছ তো ওগুলো বাসায় কাটাটা একটু কষ্টের, আর হচ্ছে ডেলিভারি হয়ে এরপর আপনাদের বাসায় কাটতে কাটতে যদি সময় লেগে যায় তাহলে মাছ হচ্ছে ড্যামেজ হয়ে যাবে। তো সেই কারণে এই ছোট মাছগুলো কাটিং করায় নিলে ভালো। আমাদের কাটিং চার্জ হচ্ছে পঁয়ত্রিশ টাকা, মানে ছোট মাছ এক কেজি কাটলে পঁয়ত্রিশ টাকা কাটিং চার্জ আসে। দেখি আর কি কি আছে, উঠা উঠাইতে থাকো না, তুমি উঠাইতে থাকো একটা একটা করে, হ্যাঁ থেমে থাকো না। বোয়াল, রীতিমতো বোয়ালের মেলা বসে যাবে আর কিছুদিন পরে, এত বেশি বোয়াল আসবে। কারণ হচ্ছে এই কিশোরগঞ্জে এ হাওরের শেষ সময়ের ফিশিং এ শুধু মানে টনকে টন বোয়াল ধরা পড়ে ওই অঞ্চলে। তারপরে এই সুনামগঞ্জে, সুনামগঞ্জের তাহিরপুরের দিকেও প্রচুর বোয়াল ধরা পড়ে। যারা সুনামগঞ্জে এখন হচ্ছে টাঙ্গুয়ার হাওরের ওইদিকে আপনারা ঘুরতে যান, বেড়াতে যান, আপনারা একটু তাহিরপুরে যাবেন। তাহিরপুরে সকাল ভোরে মাছঘাট বসে, এ হাওর থেকে ধরা মাছ, সেই মাছগুলা দেখতে পাবেন যে ওখানে বোয়াল আইরের পরিমাণটা বেশি। অন্যান্য মধ্যে আবার ছোট চিংড়ি যেটা, সেই চিংড়িটাও প্রচুর পাওয়া যায়, যেটাকে আমরা সবজি চিংড়ি বা তরকারি চিংড়ি বলি। আমরা দেখতে পাচ্ছি যে অনেকগুলা বোয়াল আসছে। আর আছে কিনা দেখো, একটা একটা করে ওয়েট দাও, ওয়েট দাও। তুমি একটা কাগজ নিয়ে আসো, ইয়াকে ডাকো, ইউনুসকে ডাকো তো কাগজ নিতে। আর আছে কোনো মাছ? বোয়াল আছে, শোল। ইয়া করো, একটা খাঁচি নাও, খাঁচি নিয়ে আইসগুলো নামায় ফেলো। শোল আসছে কিছু, দাও রাখো এখানে। শোল আসছে। আমরা আপনাদেরকে বোয়ালগুলার সাইজ দেখাবো। বোয়ালটা খোলো, খোলো, প্যাকেট খোলো।
আর আছে কোনো মাছ? একটু আইস একটা ঝুরিয়ে না, কিছু আইস কমাও, আবার তো এখানে রাখা লাগবে। দেখেন বোয়াল আসছে, ফ্যামিলি সাইজ আছে কিছু। এটা হচ্ছে দুই কেজি নয়শো ত্রিশ, হ্যাঁ লিখো দুই কেজি নয়শো ত্রিশ।
দুই কেজি নয়শো।
দেখেন একদম টাটকা তাজা বোয়াল। এই সময়ের বোয়াল মাছ খেতে খুবই মজা। দেখেন অনেকে এখন ইলিশের অর্ডার করছেন আপনারা, তবে তবে হচ্ছে এখন ইলিশ পাওয়া যাচ্ছে না। শীতের সময়টায় ইলিশের স্বাদ ভালো থাকে না, কারণ হচ্ছে যে বাইশ দিনের নিষেধাজ্ঞা থাকে, মানে সিজনের শেষের দিকে, তখন ইলিশ মাছের ডিম ছাড়ার সময় ইলিশ মাছ যখন ডিম পুরোপুরি ছেড়ে দেয় তখন কিন্তু ইলিশের স্বাদ একদম কমে যায় আর বডিটা একদম লম্বাটে হয়ে যায় ডিম ছেড়ে দেওয়ার পরে। তো যে কারণে মাছের যে তেল, মাছের যে ফ্যাট, সেটা ডিমের সাথে বের হয়ে যায়। প্রথমে যখন ডিমটা আসতে শুরু করে ইলিশে, তখন হচ্ছে আস্তে আস্তে তেল জমতে থাকে, তখন মাছের স্বাদ আসে। ছোট সাইজের ডিম যখন থাকে ইলিশে, ওই ইলিশগুলোর স্বাদ সবচেয়ে ভালো হয়। তারপরে আস্তে আস্তে এই ডিমটা বড় হতে থাকে এবং ডিমটা একটা সময় ছেড়ে দেয়। তো ডিমটা যখন বড় হতে থাকে, মাছের যে বডিতে যে ফ্যাট থাকে সেই ফ্যাটটা চলে যায় ডিমে। তারপর যখন ডিম ছেড়ে দেয় তো ওই ডিমের সাথে ফ্যাট পুরোপুরি বের হয়ে যায়, তো যার কারণে ইলিশগুলো তখন পানসে হয়ে যায়। আর এই সিজনে একদম পাওয়া যায় না, খুব কম। আমরা এই তিন চার দিন পর পর চাঁদপুর থেকে মাছ আনাইতে পারতেছি চার পিস পাঁচ পিস এরকম। এখন ছোট সাইজের ইলিশ পাওয়া যায়, মানে কেজিতে দুইটা তিনটা চারটা হয় এই সাইজের ইলিশ। তো এই যেগুলো ডিম ছাড়ার পরে বড় হচ্ছে আস্তে আস্তে, ওই সাইজের ইলিশগুলা, এগুলোর স্বাদ আবার ভালো হয় বড় ইলিশের চাইতে। মানে এই সিজনে বড় ইলিশের চাইতে ছোট ইলিশের স্বাদ আপনারা ভালো পাবেন। মোটামুটি পাওয়া যায়, খুব বেশি না। এগুলো হয়তো আর পনেরো বিশ দিন পাওয়া যাবে, এরপর পাওয়া যাবে না। কেন পাওয়া যাবে না? নদী থেকে ইলিশ কোথায় যাবে? এরকম একটা প্রশ্ন অনেকের মনে আসতে আসতে পারে। আপনাদেরকে একটা জিনিস বলে রাখি, ইলিশ কিন্তু মূলত সামুদ্রিক মাছ, এটার বসবাস সমুদ্রে, কিন্তু প্রজনন মৌসুমে যখন তার ডিম আসে, ডিম ছাড়ার সময়ে বা ডিম আসতে থাকবে, সেই প্রজনন মৌসুমে ইলিশ হচ্ছে কিছু সময়ের জন্য মোহনা কেন্দ্রিক নদীগুলাতে আসে। বাংলাদেশে মোহনা আছে সবচেয়ে বেশি মেঘনা নদীতে, এবং মেঘনা হয়ে পদ্মা, মেঘনা পদ্মার মোহনায় পদ্মাতে ইলিশ ঢোকে, এবং অন্যান্য নদী যেমন ফেনী নদী, তেঁতুলিয়া নদী, তারপর বরিশালের সন্ধ্যা নদী, বিভিন্ন যে নদীগুলোর সাথে আসলে মোহনা কানেক্টেড। মোহনা মানে যেখানে নদী এবং সমুদ্র এক জায়গায় গিয়ে মিশে গেছে, নোনা পানি এবং মিঠা পানির একটা সমন্বয়, সেই অংশে গিয়ে সেই অংশটা যেখানে, সেই অংশগুলাতে হচ্ছে ইলিশ আসে। ইলিশ আসে, কয়েক মাস থাকে, তিন চার মাস থাকে, তাদের ডিমটা গ্রো করে, এরপর ডিম ছেড়ে দেওয়ার পরে সেই ইলিশ মা ইলিশ বাচ্চা কাচ্চা সহ আবার কিন্তু সমুদ্রে ফিরে যায়। তো যেই কারণে এই এখন যে বর্তমান সিজন, এখন ইলিশ পাওয়া যাবে সমুদ্রে, সমুদ্রে প্রচুর ইলিশ পাওয়া যাবে। চট্টগ্রাম, আমি কক্সবাজার ছিলাম গত কয়েকদিন, কক্সবাজারে আমি দেখেছি প্রচুর ইলিশ পাওয়া যাচ্ছে। কিন্তু সাধারণত যেটা হয়, নোনা পানির যে ইলিশটা, মানে ইলিশ যখন নোনা পানিতে চলে যায়, নোনা পানিতে ধরা পড়ে, ওই ইলিশের স্বাদটা কম। আমরা চট্টগ্রাম কেন্দ্রিক ইলিশগুলাকে বিক্রি করি না, মানে চট্টগ্রাম, মিরসরাই, সীতাকুণ্ড থেকে শুরু করে কক্সবাজার ওই সাইডে যে ইলিশগুলো ধরা পড়ে ওটা আমরা বিক্রি করি না, কারণ ইলিশগুলো স্বাদ তুলনামূলক কম থাকে। তো এখন যে সিজন, এই সিজনটা মূলত হচ্ছে আপনার আয়ের, বোয়াল সহ দেশীয় নানা রকম ছোট মাছের সিজন। যেমন আর কিছুদিনের মধ্যে দেখবেন কালো চিংড়ি, গুতুম মাছ, এই ধরনের যে মাছগুলা আহ বছর অন্যান্য সময় পাওয়া যায় না, এই ধরনের দেশীয় মাছগুলা পাবেন। যেমন চেলা, চাপিলা পাওয়া যাচ্ছে, মধুপাবদা পাওয়া যাচ্ছে, গুলশা সহ নানা রকম ছোট মাছ পাওয়া যাচ্ছে। তো আর বড় মাছের মধ্যে বেস্ট সিজন হচ্ছে এখন আইড় মাছ আর বোয়াল মাছ। আবার এই আইড়, এই বোয়াল, এগুলো কিন্তু আবার বর্ষায় পাওয়া যায় না, ওই সময়টা আবার এই মাছগুলোর সিজন না। তার মানে মৌসুমের উপরে মৌসুমের উপর ডিপেন্ড করে মাছ কিন্তু চেঞ্জ হয়। আর যেই মাছটা যেই মৌসুমে খাবেন, যেই মৌসুমের মাছ সেই মৌসুমে খেলেই সঠিক স্বাদ পাবেন। যেমন বর্ষায় বোয়ালের পাওয়াও যায় না, তখন আবার পানসে হয়ে যায়, বোয়ালের টেস্ট কমে যায়। বোয়ালের স্বাদ আসে শীতকালে, আর আইড় মাছের স্বাদ আসে শীতকালে। দেশি যে ছোট ছোট মাছগুলো, এগুলো শীতে সবচেয়ে ভালো পাওয়া যায়। তো যাই হোক, যেই আমরা আমাদের প্রোডাক্টে আবার ফিরে আসি, সেগুলো হচ্ছে যে দেখেন এই বোয়ালগুলো আছে, এই বোয়ালগুলো ফ্যামিলি সাইজ আছে, নিতে পারেন। এটা যেমন এরকম দুই কেজি নয়শো প্লাস আছে এই বোয়ালগুলা, এই সাইজগুলা আপনারা নিতে পারবেন। তারপর হচ্ছে লম্বা করে সহায় দাও, প্রতিটা ওজন দাও, প্রতিটা ওজন দাও।
লম্বা করে ছেড়ে দাও।
হ্যাঁ খুলে দাও, এখানে খুলে দাও, ওর খুলে দাও, ওজন দিক, ওজন দিয়ে দিয়ে আবার সুন্দর করে আবার প্যাক করে ফেলো, ওজন দিয়ে দিয়ে লিখে ফেলো।
ওজন দিবা
বোয়াল মাছ ছোট বাচ্চাদের খাওয়াতেও সুবিধা, যেহেতু কাটা বাছতে হয় না, মূল মাছের মধ্যে কাটা থাকে না, সে কারণ খেতেও ভালো।
এক কেজি ছয়শো দশ।
এক কেজি ছয়শো, এক কেজি ছয়শো লিখো, তাহলে দশ গ্রাম ছেড়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, নিচে আছে, ওটা না ওঠায় না।
হুম, যেটা ওয়েট হয়েছে এটা এই পাশে রাখো। লিখো এই তিন কেজি পাঁচশো, তিন কেজি পাঁচশো, হ্যাঁ
হ্যাঁ, তিন কেজি পাঁচশো।
এটা তিন কেজি পাঁচশো। দাও দাও, রাখো রাখো রাখো, এটা স্কেল সামনে নিয়ে যাও, সামনের দিকে নাও।
স্কেল সামনে আগাও। এটা কি
হুম,
দেখি আরেকটা আপডেট হচ্ছে, তিন কেজি নয়শো।
এই এটা দেখি দেখি দেখি, এটা ওয়েট ঠিক হয় নাই। ওই যে আই সরাও, আই সরাও, আই সরাও, আই মাছটা সরাও আস্তে।
দেখি কত?
হ্যাঁ তিন কেজি নয়শো আশি, তুমি তিন কেজি নয়শো পঞ্চাশ লিখো, একটু দুই দশ বিশ গ্রাম ছেড়ে দাও।
তিন কেজি নয়শো পঞ্চাশ লাগে। তিন কেজি নয়শো পঞ্চাশ।
হুম, তারপর সবসময় মাছের ওজন দশ বিশ গ্রাম ছেড়ে লেখা ভালো।
হ্যাঁ ঠিক আছে, দুই কেজি লেখেন, দুই কেজি।
তাহলে
দুই কেজি।
দুই কেজি এটা দেখি একটু সরাই, এটা চাপ লাগতেছে। এক কেজি ছয়শো, এক কেজি ছয়শো পঞ্চাশ, এক কেজি নয়শো সত্তর লেখো।
এক কেজি নয়শো নয়শো সত্তর।
হ্যাঁ এটা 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 সব এক কেজি নয়শো সত্তর। আমরা এক থেকে দুই কেজি সাইজের বেশ কয়েকটা বোয়াল পেলাম।
দুই কেজি তিনশো।
এটা দুই কেজি তিনশো। হ্যাঁ, এরপর দেখো আইটার ওজন আগেই দেখাইছি, আইটা এই পাশে রাখো। আইটা আবার একটু ওজন দিয়ে তো দাঁড়াও, এটা স্কেল ঠিক করো, স্কেল ঠিক করো। হ্যাঁ, আর কি লিখছিলা?
না না
লিখো, কত যেন দেখছিলাম তখন, টেয়ার দাও। হ্যাঁ দাঁড়াও, হ্যাঁ দুই কেজি নশো আশি, এই পাশে লিখো, এই পাশে রাখো, নশো সত্তর লিখো, যাতে হচ্ছে কাস্টমার এন্ডে কোনো ওজনে একটু বেশি একটু ছেড়ে দেওয়া ভালো ওজন।
দুই কেজি নয়শো আশি।
হুম, এটা আবার হ্যাঁ দাও।
তেলাপিয়া
শোলগুলোর সাইজ কেমন? আটশো গ্রাম,
এটা দেখেন আটশো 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 গ্রাম দেখেন।
আটশো গ্রাম, হ্যাঁ আটশো গ্রামের সাইজে, আট নয় তোমার সাত আটশো গ্রাম লিখো, সাত থেকে আটশো গ্রাম, আমাদের রেঞ্জ তো সাত থেকে আটশো গ্রাম।
এই সাইডে রাখো, এই সাইডে রাখো। ওয়েট আস্তে আস্তে। এটা কত ছিল? ওয়েট বলতে হবে। আটশো।
না শুধু রেঞ্জটা লিখলে হবে, সাতশো থেকে আটশো কয় পিস? এটা নয়শো। দেখি রাখো রাখো এখানেই রাখো, একই আটশো কয় পিস? এক দুই তিন চার পাঁচটা, পাঁচ পিস
এটা
সোজা করে রাখো,
আসছে।
সাতশো নয়শো করে
সোজা করে রাখো।
হ্যাঁ
আড়াইশো।
হাবিব
সবই তো সাতশো নয়শো করে না।
হুম, সাতশো থেকে নয়শো গ্রেডের শোল আসছে। আর চাপিলা এই সরি চেলা কতটুকু আসছে সেটা আবার দেখো, হচ্ছে আইস সরায় মাপ দাও। তো যাই হোক, এই যে বোয়ালগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই বোয়ালগুলো নিতে পারেন। ছোট বোয়ালও আছে কিছু, ফ্যামিলি সাইজ বোয়াল। একটু যদি বড় চান তাহলে যে দুই কেজি নয়শো যেগুলো আছে সেগুলো নিতে পারেন। বোয়ালগুলো একদম টাটকা তাজা আছে। আজকে যদি আপনারা নিতে চান নিতে পারবেন, আস্ত হলেও নিতে পারবেন, আবার কাটিয়ে যদি নিতে চান সেটাও নিতে পারবেন। বেশ অনেকদিন পরে ইয়ে করছিলাম, লাইভ করছিলাম বলে আমরা দিয়েছি যে অফার প্রাইসে পাবেন। সে অফার প্রাইস কি হবে আমি একটু জানাই দিচ্ছি। এই দামের তালিকাটা দাও,
প্রাইস
প্রাইস লিস্টটা দাও, আর আমাকে এটা দাও না, আমি দেখি কমেন্টসগুলোর রিপ্লাই দিই।
প্রাইস ওই যে ওই যে
দাও এটা, ওটা দাও।
দিচ্ছি দিচ্ছি।
যারা দাম জানতে চাইছেন আমি একটু দামগুলো বলে দেই। বোয়াল, বোয়াল যেগুলো দুই থেকে তিন কেজি রেঞ্জের ভেতরে, দুই থেকে তিন কেজি রেঞ্জের ভেতরে সেই বোয়াল হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা করে প্রতি কেজি। যেহেতু আপনারা আজকে ডিসকাউন্ট পাচ্ছেন সে কারণে হচ্ছে আপনারা এই প্রাইস থেকে বারোশো পঞ্চাশ থেকে সত্তর টাকা ডিসকাউন্ট থাকবে, প্রতি কেজিতে থাকবে এটা। এরপরে দেখো এখানে দেড় কেজির বোয়ালের ওজন লেখা নেই, দাম লেখা নেই। দেড় কেজির বোয়ালের দাম আমাকে একটু, দেড় কেজির বোয়ালের মানে এক থেকে দুই কেজি সাইজের। আর এখানে হচ্ছে তিন কেজি নয়শোর বোয়াল ছিল, তিন কেজি পাঁচশো, মানে যেগুলো তিন কেজি প্লাস, আর তিন থেকে চার কেজি সাইজের যে বোয়ালগুলো, এগুলো আমাদের রেগুলার প্রাইস হচ্ছে পনেরোশো টাকা কেজি। এখানেও আপনারা হচ্ছে ডিসকাউন্ট পাবেন, মানে অফার প্রাইসে পাবেন। এটাও হচ্ছে আপনাদের সত্তর টাকা করে, এই পনেরোশো টাকা থেকে সত্তর টাকা করে আর কি মাইনাস যাবে। তাহলে কত হচ্ছে চোদ্দোশো ত্রিশ টাকা করে। না আছে লিস্টে আছে দেখো, এক থেকে দুই কেজি সাইজের বোয়াল।
হ্যাঁ,
আমাকে আমার আমার ইয়ের আমার ফোনটা তো তোমার ফোনের মধ্যে লিস্ট লেখা আছে, তালিকা লেখা আছে।
ফোন দিতে হবে।
তারপরে আমি প্রথমে লাইভের শুরুতে মাগুর দেখিয়েছিলাম, শিং দেখিয়েছিলাম। শিং মাগুর এগুলা, মাগুর হচ্ছে পনেরোশো ত্রিশ টাকা করে প্রতি কেজি, আর হচ্ছে দেশি শিং এগুলা পনেরোশো টাকা করে প্রতি কেজি। আপনারা একশো টাকা করে ডিসকাউন্ট পাবেন, মানে অফার প্রাইস হচ্ছে চোদ্দোশো আর চোদ্দোশো ত্রিশ থাকছে।
লেখা মাগুর মাগুর সিং চোদ্দশো চোদ্দশো তিরিশ।
হুম, মাগুর শিং চোদ্দোশো চোদ্দোশো ত্রিশ।
এটা আবার বুঝাই দিই আমরা।
দেখো প্রাইসগুলো যেন ঠিকঠাক মতো লিখে।
মাগুর চোদ্দশো তিরিশ, শিং চোদ্দশো।
হ্যাঁ,
যে বোয়ালগুলো আছে, বোয়ালগুলোর ওজন বলতো এক কেজি, এক কেজি প্লাস বোয়ালগুলোর ওজন কত?
একটা আছে এক কেজি ছয়শো পঞ্চাশ, একটা আছে এক কেজি নয়শো সত্তর।
এক কেজি ছয়শো গ্রাম,
এক কেজি ছয়শো পঞ্চাশ, এক কেজি নয়শো।
এক থেকে দুই কেজি
আচ্ছা, এগুলা আপনারা পাবেন হচ্ছে এগারোশো টাকা করে প্রতি কেজি, অফার প্রাইসে এগারোশো টাকা করে প্রতি কেজি হবে।
অফার প্রাইস।
এগুলা যেটা এক কেজি পাঁচশো, এক কেজি নয়শো সত্তর যে বোয়ালগুলার ওজন, এই সাইজগুলো আপনারা পাবেন
দেড় থেকে দুই কেজি সাইজ, এক কেজি তো নয়,
না
দেড় থেকে দুই কেজি সাইজ।
দেড় থেকে দুই কেজি সাইজের গুলা। এক কেজির কি ওজনে পাওয়া গেছে কোনোটা? সবচেয়ে ছোটটার ওজন কত ছিল?
এক কেজি ছয়শো পঞ্চাশ,
এক কেজি ছয়শো, ছয়শো পঞ্চাশ একটা, এক কেজি ছয়শো একটা, দুটো আছে।
এক কেজি ছয়শো দুইটা আছে।
হুম, এরপরে যে সাত আটশো গ্রামের শোল, সেই শোলটার দাম বলে দিচ্ছি। শোলগুলার ওজন দাম কেমন হবে?
প্রাইস লিস্টে আছে তো
হুম, দেখতেছি আমি। সাতশো থেকে নয়শো গ্রামের যে শোলগুলা, এগুলো আপনারা পাচ্ছেন তেরোশো পঞ্চাশ টাকা করে আমাদের রেগুলার প্রাইস, কিন্তু এখানে আপনারা একশো টাকা ডিসকাউন্ট পাবেন, বারোশো পঞ্চাশ টাকা করে এখন আপনারা নিতে পারবেন যদি আপনারা লাইভে অর্ডার করেন তাহলে। আর এছাড়া চেলা, যে এই চেলার ওজনটা লিখছো, চেলার ওজন লিখো।
এক কেজি তিনশো।
দেখেন এখন যে চেলাটা আসছে এক কেজি তিনশো গ্রাম চেলা আসছে।
চেলা তো লিস্টে দেখতেছি না। আসিফকে একটু জিজ্ঞেস করুন চেলা মাছের দামটা কত। ও আয়ের মাছের ওজন, আয়ের দামটা বলবো একটু।
কত? আর
চেলা মাছের রেগুলার প্রাইস আমাদের এগারোশো টাকা করে, আপনারা হচ্ছে এটা অফার প্রাইসে নিতে পারবেন এক হাজার পঞ্চাশ করে। আর ইয়াটা বলবা তো, চেলা এক হাজার পঞ্চাশ।
চেলা এক হাজার পঞ্চাশ।
আর চেলা আসলে রেয়ার আইটেম মাছ, আসেও খুব কম, পাওয়া যায় কম। এই যে পাওয়া যাচ্ছে যা পনেরো বিশ দিনের মতো হয়তো পাওয়া যেতে পারে, তারপরে এটা আবার আনঅ্যাভেলেবেল হয়ে যাবে।
দুই হাজার পঞ্চাশ টাকা আড়াই তিন কেজি।
এটা আয়ের ওজনটা আবার একটু বল, মানে তিন কেজির কাছাকাছি না, আড়াই থেকে তিন কেজি সাইজ।
আর এটা হচ্ছে দুই কেজি নয়শো সত্তর গ্রাম।
আয়ের মাছ যেটা, আয়ের মাছটা হাতে নাও তো, আয়ের মাছটা হাতে নাও, এদিকে রাকিব হাতে নিয়ে পাশে আসো, আয়ের মাছটা হাতে নাও। আড়াই থেকে তিন কেজি সাইজের এই আয়ের মাছটা, এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে দু হাজার পঞ্চাশ টাকা। আপনারা আজকে উনিশশো টাকা করে নিতে পারবেন, পার কেজি উনিশশো করে আজকে আপনারা নিতে পারবেন আয়ের মাছটা। এক পিস আইরি আসছে, এক পিস আইরি আসছে, এই আয়ের মাছটা আপনারা নিতে পারবেন আজকে। আর এই বোয়ালগুলা আমি লাইভ শেষ করব। যেগুলো ফ্যামিলি সাইজ বোয়াল আছে, যেমন এক কেজি নয়শো, এক কেজি ছয়শো, এই সাইজগুলো হচ্ছে ছোট ফ্যামিলি যারা তাদের জন্য ভালো। আর যারা একটু বড় চান তখন তারা আপনারা দুই থেকে তিন কেজির মধ্যে বা তিন কেজি প্লাসগুলো নিতে পারেন। আপনারা যদি আজকে অর্ডার করেন, আজকে আমরা ডেলিভারি করে দিব ঢাকা সিটির ভেতরে। আর ঢাকার বাইরে থেকে যদি অর্ডার করেন তাহলে রাতে কুরিয়ারে বুকিং করে দেওয়া যাবে, যেটা হয়তো আগামীকাল সন্ধ্যা বা রাতের মধ্যে আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। আমি লাইভ শেষ করছি, দামগুলো জানিয়ে দিয়েছি। আর এর মধ্যে শেষ একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আমাদের আমরা শুটকি প্রোডাকশন করতে পেরেছি তিনটা ধরন। সেটা হলো পোয়া মাছ, সামুদ্রিক পোয়া যেটা, লাল পোয়া যেটা সেইটা পোয়া, আর হচ্ছে লইট্টা আর ছুরি। ছুরি যেটা আমরা করেছি সেটা আমরা জাতি ছুরি নিয়েছি। ছুরি দুই রকমের পাওয়া যায়, একটা হচ্ছে জাতি ছুরি আর একটা হচ্ছে চোখা ছুরি। চোখা ছুরিতে তেল কম হয়, মানে মাছের যে মিট অংশটা আর কি, মাছের থিকনেসটাও কম হয়, পাতলা হয় ওই মাছটা, তাই স্বাদও একটু কম হয়, বেশি শক্ত হয়ে যায় চোখা ছুরি শুটকি। তো জাতি ছুরি পেয়েছিলাম আমরা, সে কারণে জাতি ছুরি এটা কিনেছি, সেটা আমরা শুটকি করেছি। তো গতকালকে পর্যন্ত আমাদের পোয়া এক দফা উঠে গেছে, তারপর লইট্টা শুটকিটাও রেডি হয়ে গেছে, উঠে গেছে, কিন্তু ছুরিটা গতকালকে পর্যন্ত উঠে নাই। আজকে একদিন এখনো রোদে দেওয়া হয়েছে আজকে কক্সবাজারে, আগামীকাল হয়তো রোদে দেওয়া হবে ইনশাল্লাহ, হয়তো আগামীকাল হচ্ছে উঠে যাবে। তারপরে আমরা সেগুলা পাঠিয়ে দেওয়া হবে ঢাকায়। এর মধ্যে আমরা হচ্ছে এইটা পরীক্ষা করার জন্য, শুটকি পরীক্ষা করার জন্য শুটকি সেটা আমরা জমা দিব। প্রতি চালানেই কিন্তু সেটা করানো হবে। আমরা যতগুলো চালান রেডি করব প্রত্যেকটা চালানেই কিন্তু আমরা শুটকি হচ্ছে একেবারে পরীক্ষা করে সার্টিফিকেট নিয়ে তারপরেই বিক্রিতে যাব। তো
কোথায় দিব জমাটা দিব কোথায়?
কি যেন বিআরআই সংগঠন, না না ফুড না, ওইটার হচ্ছে কক্সবাজারেই আছে, সরকারি সংস্থাই, নামটা মানে এই মুহূর্তে মনে পড়তেছে না, কি যেন বিআরআই বল না কি, শর্ট নেমটা আমার এই মুহূর্তে মনে পড়তেছে না।
বাংলাদেশ।
যাই হোক, আমরা তারপরে শুটকি ঢাকায় আনা হবে, দেন হচ্ছে প্যাকিং হবে, প্যাকিং হয়ে তারপর আমরা বিক্রিতে যাব। আমরা এখন পর্যন্ত দাম নির্ধারণ করতে পারি নাই, কারণ হচ্ছে ছুরিটাও যখন উঠে যাবে, কারণ আমরা টাটকা মাছ কিনেছিলাম ট্রলার থেকে, তারপরে শুকানো হয়েছে। এখন যত কেজি মাছ আমরা ছুরি আমরা কিনেছি হচ্ছে সাড়ে তিনশো কেজি, তারপর সেটা শুকানোর পর কত কেজি হয়েছে সেইটা ওজন করে এরপরে তার সঙ্গে আদার্স যে কস্টিং আছে সেগুলা খরচগুলা ক্যালকুলেশন করে তারপর আমরা দাম নির্ধারণ করতে পারবো। এই কারণে আমরা এখনো দাম আপনাদেরকে জানাতে পারছি না। হয়তো আশা করছি আমরা আগামী এক থেকে দুই দিনের মধ্যে আমরা দামটা রেডি করে ফেলতে পারবো, সে তারপর আমরা এই পেজে পোস্ট দিব। তো প্রথম দফা প্রথম লটে আমরা হয়তো লইট্টা একশো কেজির মতো, আর ছুরি হয়তো দুশো কেজির মতো, আর পোয়া আমরা দুশো থেকে তিনশো কেজির মতো বিক্রি করতে পারবো। তো প্রতিটা লট শেষ হওয়ার আগে আমরা আরেক দফা মাছ কিনে শুকানোর চেষ্টা করব। এভাবে আমরা নিজেরা নিজেদের তত্ত্বাবধানে যেই মাছগুলো শুকাতে পারি সেগুলোই শুধু আমরা বিক্রি করব। এর বাইরে কিশোরগঞ্জে পুঁটি পুঁটি মাছ শুকানো হচ্ছে, তো সেই পুঁটি শুটকিটা সেটাও আমরা এবছর বিক্রি করব। এবছর আমাদের শুটকির প্রজেক্টটা পাইলট প্রজেক্ট, ইনশাল্লাহ আমরা আগামী বছর হয়তো বেশ বড় আকারে শুটকি নিয়ে শুরু করতে পারি কাজটা, কারণ আমরা চেষ্টা করে যাচ্ছি শুটকি একদমই নিরাপদ, কোনো রকম কীটনাশক থাকবে না, কোনো ব্লিচিং পাউডার, ডিডি পাউডার, এটা সেটা এই ধরনের কোনো ধরনের ইয়ে থাকবে না। যেটা রপ্তানি করার জন্য যে ক্রাইটেরিয়া হয় রপ্তানিযোগ্য পণ্য হিসেবে আমরা শুটকিটাকে তৈরি করছি, সেভাবেই আপনাদের হাতে একেবারে নিরাপদ, সুস্বাদু এবং পুষ্টিমান সম্পন্ন শুটকি আপনাদের হাতে তুলে দিব।